আসসালামু আলাইকুম। আজ 4 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ, 22 মাঘ 1432 বঙ্গাব্দ, 15 শাবান 1447 হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। সারা দেশে 7,71,000 ভোটার স্থানান্তর। শেরপুর 3 আসনের নির্বাচন স্থগিত। তালতলীতে মধ্যবয়সী নারী দলবদ্ধ ধর্ষণের শিকার। আমতলীতে গাছে বসানো হচ্ছে পাখিদের ঘর। আরটিভির কর্মকর্তা উজ্জ্বলের শাশুড়ির দাফন সম্পন্ন। ভারতে নয়তলা থেকে লাফ দিয়ে 3 বোনের আত্মহত্যা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সারা দেশে 7,71,000 ভোটার স্থানান্তর করা হয়েছে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের তথ্য অনুযায়ী নির্বাচন কমিশনের 10টি প্রশাসনিক অঞ্চলের মধ্যে ঢাকা অঞ্চলে এখন পর্যন্ত ভোটার স্থানান্তর হয়েছে 86,825 জন। ফরিদপুর অঞ্চলে হয়েছেন 39,095 জন। খুলনা অঞ্চলে ভোটার এলাকা পরিবর্তন করেছেন 21,725 জন। ময়মনসিংহ অঞ্চলে হয়েছেন 78,805 জন। রংপুর অঞ্চলে ভোটার স্থানান্তর হয়েছেন 63,897 জন। সবচেয়ে কম ভোটার এলাকা পরিবর্তন করেছেন সিলেট অঞ্চলে 27,576 জন। রাজশাহী অঞ্চলে পরিবর্তন করেছেন 72,815 জন। বরিশাল অঞ্চলে ভোটার এলাকা পরিবর্তন করেছেন 85,720 জন। চট্টগ্রাম ভোটার এলাকায় পরিবর্তন করেছেন 30,085 জন। সবচেয়ে বেশি ভোটার স্থানান্তর হয়েছে কুমিল্লা অঞ্চলে 1,05,543 জন। আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শেরপুর 3 শ্রীবর্দী ঝিনাইগাতী আসনের ভোট গ্রহণ স্থগিত ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এই আসনের বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী এবং জেলা জামাতের সেক্রেটারি নুরুজ্জামান বাদল রাতে মারা গেছেন। পরবর্তীতে নতুন তফসিল ঘোষণা করে নির্বাচন হবে।
তালতলীতে মধ্যবয়সী এক নারী দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন। মঙ্গলবার রাতে পচাকোরালিয়া ইউনিয়নের বড়পাড়া গ্রামের মানিক হাওলাদারের বাড়িতে আটকিয়ে চার যুবক তাকে দলবদ্ধভাবে ধর্ষণ করেছে। বুধবার ভোরে স্থানীয় একটি মসজিদের পাশে আশ্রয় নিলে ফজরের নামাজ শেষে মুসল্লিরা তাকে দেখতে পান। পরে কান্না জড়িত কণ্ঠে তিনি মুসল্লিদের সামনে ঘটনার বিস্তারিত বর্ণনা করেন। ভুক্তভোগী নারী ও তার পরিবার সূত্রে জানা যায়, প্রায় ২০-২৫ দিন আগে তিনি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুর এলাকায় মাছ প্রক্রিয়াজাতকরণের কাজ করতেন। সেখানে তালতলী উপজেলার পচাকোরালিয়া ইউনিয়নের বড়পাড়া গ্রামের মানিক হাওলাদারের ছেলে হিরণের সঙ্গে তার পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে হিরণ তাকে বিয়ের প্রস্তাব দেয়। বিশ্বাস অর্জনের জন্য একসময় হিরণ ভুক্তভোগী নারী ও তার মাকে নিয়ে কুয়াকাটায় যান এবং বিয়ের বিষয়ে আলোচনা করেন। এরপর পরিবারের সঙ্গে কথা বলে দ্রুত বিয়ে সম্পন্ন করবেন বলে আশ্বাস দেন হিরণ। এই আশ্বাসে বিশ্বাস করে মঙ্গলবার বিকালে হিরণের সঙ্গে মহিপুর থেকে তালতলী উপজেলার পচাকোরালিয়া ইউনিয়নের বড়পাড়া এলাকায় আসেন ভুক্তভোগী নারী। পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার কথা বলে হিরণ তাকে নিজের বাড়িতে নিয়ে যায়। রাতের বেলা হিরণ সহ চারজন তাকে মৃত্যুর হুমকি দিয়ে জোরপূর্বক একাধিকবার ধর্ষণ করে। গভীর রাতে অভিযুক্তরা একসঙ্গে ঘর থেকে বের হয়ে বাইরে গেলে সেই সুযোগে তিনি পালিয়ে পাশের একটি মসজিদের পাশে আশ্রয় নেন এবং সেখানেই সারা রাত অবস্থান করেন। এ বিষয়ে জানাজানি হলে এলাকায় চরম ক্ষোভ ও চাঞ্চল্যের সৃষ্টি হয়। ভুক্তভোগী নারী বলেন, পরিচয়ের পর বিয়ের কথা বলে তাকে সেখানে নিয়ে যাওয়া হয়। রাতে চারজন মিলে তার সঙ্গে পাশবিক আচরণ করে। তিনি এর বিচার চাচ্ছেন। স্থানীয় মুসল্লি ফারুক বলেন, ফজরের নামাজ শেষে বের হয়ে দেখেন এক নারী মসজিদের পাশে বসে কাঁদছেন। জিজ্ঞেস করলে সে জানায়, হিরণ নামের এক ব্যক্তি তাকে এখানে এনে চারজন নিয়ে সারা রাত ধর্ষণ করেছে। এ বিষয়ে তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসাদুর রহমান জানান, খবর পাওয়ার পর ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ভুক্তভোগীকে উদ্ধার করে থানায় আনা হয়েছে। অভিযোগের পরিপ্রেক্ষিতে মামলা গ্রহণের প্রক্রিয়া চলছে। পরিবেশের ভারসাম্য রক্ষা ও পাখিদের নিরাপদ আবাসস্থল নিশ্চিত করতে বরগুনার আমতলীতে গাছের ডালে মাটির তৈরি কৃত্রিম বাসা স্থাপনের উদ্যোগ নিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন আমরা আমতলীবাসী। তারা হাতে তৈরি মাটির বাসা গাছের ডালে স্থাপন করে পাখিদের বসবাসের উপযোগী পরিবেশ তৈরির চেষ্টা করছেন।
অতিরিক্ত কীটনাশক ব্যবহার এবং বড় গাছ কাটার কারণে দিন দিন পাখির সংখ্যা কমে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এসব প্রাণী। পাখিদের ফিরিয়ে আনতেই এ উদ্যোগ নেওয়া হয়েছে। সংগঠনের সাধারণ সম্পাদক সুমাইয়া শিলা বলেন, পাখিরা আমাদের প্রকৃতির গুরুত্বপূর্ণ অংশ, তাদের আবাসস্থল তৈরি করতেই আমরা কাজ করছি। প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান জানান, আমরা চাই নতুন প্রজন্ম পরিবেশ রক্ষায় এগিয়ে আসুক। গাছ কাটার ফলে পাখিরা আশ্রয় হারাচ্ছে, তাই কৃত্রিম বাসা তৈরি করে তাদের থাকার ব্যবস্থা করছি। 2022 সালে একঝাঁক তরুণদের নিয়ে আমরা আমতলীবাসী সংগঠনটি গঠিত হয়, যারা নিয়মিত সামাজিক ও পরিবেশ বান্ধব কার্যক্রম পরিচালনা করে আসছে। আরটিভির national desk in charge Saiful Islam উজ্জ্বলের শাশুড়ি হোসনে আরা বেগমের মরদেহ আজ দুপুরে বরগুনার বেতাগী উপজেলার কাজিরাবাদ ইউনিয়নের মধ্য কাজিরাবাদ গ্রামের বাড়িতে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়েছে। আব্দুল মজিদ মিয়ার সহধর্মিণী হোসনে আরা বেগম সোমবার রাতে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। আজ সকাল 10টার দিকে তার মরদেহ মধ্য কাজিরাবাদ গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়। বেলা 11টা 30 মিনিটে মরহুমার জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। এরপর পারিবারিক গোরস্থানে তার মরদেহ দাফন করা হয়। ভারতের উত্তরপ্রদেশের গাজিয়াবাদে এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। একসঙ্গে তিন বোন নয়তলা ভবন থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে। তারা সবাই নাবালিকা এবং গাজিয়াবাদের একটি আবাসিক সোসাইটির বাসিন্দা। বিশিকা, প্রাচী ও পাখি আত্মহত্যা করার আগে নিজেদের ঘরটি তালাবদ্ধ করে রাখে। এই তিন বোন এক কোরিয়ান গেমের নেশায় ছিল, যা তাদের মধ্যে পারিবারিক কলহের অন্যতম কারণ ছিল। করোনাকালীন সময় থেকে তারা অনলাইনে গেমের প্রতি এতটাই আসক্ত হয়ে পড়ে যে নিয়মিত স্কুলে যাওয়া বন্ধ করে দেয়। তারা তাদের গেমের প্রিয় চরিত্রের মতো নিজেদের কোরিয়ান নামও ব্যবহার করত। গেম আসক্তির কারণে তাদের আচরণে এক ধরনের অদ্ভুত ঘনিষ্ঠতা ছিল। খাওয়া, ঘুমানো, গোসল সবকিছুই তারা একসঙ্গে করত। বাড়ি থেকে একটি চিরকুট উদ্ধার করা হয়েছে, যেখানে কান্নার ইমোজি দিয়ে লেখা ছিল, দুঃখিত বাবা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই।
লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। সারা দেশে ঘন কুয়াশা পড়তে পারে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 11.7 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 31.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 14.6 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 39 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। সারা দেশে 7,71,000 ভোটার স্থানান্তর। শেরপুর 3 আসনের নির্বাচন স্থগিত। তালতলীতে মধ্যবয়সী নারী দলবদ্ধ ধর্ষণের শিকার। আমতলীতে গাছে বসানো হচ্ছে পাখিদের ঘর। আরটিভির কর্মকর্তা উজ্জ্বলের শাশুড়ির দাফন সম্পন্ন। ভারতে নয়তলা থেকে লাফ দিয়ে 3 বোনের আত্মহত্যা। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।